নাঙ্গল নাঙ্গলকোটে রাত্রিকালে নাইট ফুটবল টুর্নামেন্ট খেলার উদ্বোধন করা হয়েছে মঙ্গলবার রাতে উপজেলা দৌলখার ইউনিয়নের কান্দাল টাইগার নাইট ফুট সালবার একাদশ ক্লাবের আয়োজনে শামসুল হক কালাম মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাহফুজ মোল্লা খেলাটির শুভ উদ্বোধন করেন মোহাম্মদ হানিফ কান্দাল চাইগার একাদশ ক্লাবের পরিচালক জাকের হোসেন পাখির উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন গ্রিস মোহিন মাইনুদ্দিন আব্দুল হান্নান মোহাম্মদ শহীদ মোহাম্মদ আকাস প্রমুখ কান্দাল জায়গার একাদশ ক্লাবের পরিচালক জাকের হোসেন পাখি বলেন দীর্ঘদিন ধরে ক্লাবটি সামাজিক কর্মকাণ্ড ও খেলাধুলার আয়োজন করে আসছে সংগঠনের প্রবাসী সহ অনেকে অবদান রেখেছে ক্লাবটি অরাজনৈতিক সামাজিক সংগঠন দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই লাইভ ভিডিও এবং আজকের এই খেলা উপভোগ করছেন সকলকে কান্দাল টাইগার একাদশ ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত উপস্থিতি কান্দাল টাইগার একাদশ ক্লাব একটি বৃহত্তর সামাজিক সংগঠন আমরা বিগত বছরও এভাবে আমাদের এই খেলাপ্রেমী ভাইদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আমরা বিভিন্ন সময় খেলাধুলা এমনকি কুইজ প্রতিযোগিতার আয়োজন করে এসেছি আসলে আজকের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের কান্দাল টাইগার একাদশ ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি উপদেষ্টা মণ্ডলী এবং অনেক সদস্যবিন্দু যারা অকাল মৃত্যুবরণ করেছেন তাদের রোয়েম আখ কামনা করছি সম্মানিত উপস্থিতি আসলে দক্ষিণ কান্দাল মাস্টারফার টাইগার একাদশ ক্লাব একটি অরাজনৈতিক সংগঠন সামাজিক সংগঠন আমরা এই টাইগার একাদশ ক্লাবের পক্ষ থেকে সকল সময় সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে আমরা অবদান রেখে আসছি একজাক তরুণের স্বপ্ন মাদককে না বলুন খেলাকে হা বলুন এবং সামাজিক কাজ এবং সামাজিক উন্নয়নে এগিয়ে আসুন আপনারা আসলে আমাদেরকে আমাদের ডাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন কি কান্দাল টাইগার একাদশ ক্লাবের সকল সদস্যবিন্দু যারা দেশে এবং প্রবাসে অবস্থান করছেন সহযোগিতা করেছেন আমরা আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ এখন আমাদের টাইগার একাদশ ক্লাবের অনেক সদস্যবিন্দু বাইরে আছেন দেশের বাইরে তাদেরকে আমরা মিস করছি এবং তাদের সহযোগিতা আমরা এতটুকু এগিয়ে এসেছি আশা করি আমরা আপনাদের সহযোগিতা কান্দার টাইগার একাদশ ক্লাব অনেক দূরে গিয়ে যাবে এবং কি সামাজিক সকল কাজে আমরা ইনশাল্লাহ আমাদের টাইগার একাদশ ক্লাবকে আপনারা পাশে পাবেন এবং কি আমাদেরকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন নিউজ ডেস্ক এনএস টিভি সবার আগে সংবাদ পেতে আমাদের পেজটি ফলো ও লাইক কমেন্ট করে সাথে থাকুন